তো এখন বাজছে ঠিক 1:30। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার কথা বলছি। সকালবেলা হালকা টিফিন করেছিলাম, মুড়ি আর কি একটা বেশ খেলাম, যাই হোক এখন মনে পড়ছে না। তো চলো টিফিনটা সেরে নিই, খুব জোরেই খিদে পেয়েছে। তো তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তোমার ছেলে চলে চলে তো।
এই সব জায়গায় লিপস্টিক হয়ে গেছে, সব জায়গায় লিপস্টিকের দাগ হয়ে গেছে। এখানে এখানে যেখানে যেখানে চুমো দিয়েছে সেখানে সেখানে লিপস্টিকের দাগ হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজছে ঠিক 9টা, এখন থেকে ব্লগটা শুরু করছি। সারাদিন কি হয় না হয় দেখতে থাকো। থেকে উঠেছি তখন বাজছে 7:45। তো উঠে রিতিকা রেডি রেডি করে দিলাম, ও চলে গেল এই স্কুলে। আমি টুকটাক হচ্ছে ঘরের সমস্ত কাজ বাজ করে নিলাম, বিছানাটা ক্লিন করলাম। তো এবার চলো কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
এখানে সুন্দর করে আমি গ্যাস ওভেনটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি, সেটাই তোমাদের সাথে আমি এখানে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ গ্যাস ওভেনটা একদম চকচক চকচক করছে। তো আমি ফ্রিজ থেকে মাছটাও বার করে রেখেছি, যেহেতু রান্না বানাবো। মাছটা বরফ জমা ছিল তাই জলে ভিজিয়ে রেখেছি। তো আমি এখানে দেখতেই পাচ্ছ দোকানে যাচ্ছি, তো আমার কটা জিনিস লাগবে। এটা তখন 9টা 9:30 বাজে এরকম সময় আমি দোকানে যাচ্ছিলাম। কয়েকটা জিনিস নেওয়ার ছিল, সেটাই নিতে গেছিলাম। তো আমি দোকানে ডাকছিলাম, তা আসতে লেট করছিল, তার জন্য আমি দোকানের খাবারগুলো তোমাদের সাথেই শেয়ার করছিলাম। এই খাবারগুলো আমরা ছোটোবেলায় খেয়ে খেয়েই বড় হয়েছি, কিন্তু এই চারতারা, তারপরে এই হচ্ছে জেলি, এই চিপস, তারপরে এই খাবারগুলো খেয়েই কিন্তু আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি। এগুলো একটা আলাদাই ইমোশান। ক্রিম লাঠি দেখতেই পাচ্ছ। তো আমি বাড়ি চলে এসেছি, এখানে এসে তোমাদের সাথে শেয়ার করছি। মুড়ি এনেছিলাম, সকালবেলা মুড়ি টিফিন করব বলে।
আর রান্না বানাবো, জিরে শেষ হয়ে গেছিলো, জিরে গুঁড়ো নিয়ে আসলাম। আমি কিন্তু সব কিছু প্যাকেট ইউজ করি, লুজ ইউজ করি না, আমি সব কিছু কোম্পানির জিনিস। এখানে রিতিকা স্কুল থেকে এসে কিছু একটা বলছিল, খিচুড়ি মুখে কথা বলছিল আমার সাথে, সেই ক্লিপিং তুলেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে সুন্দর করে আমি মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। এই মাছটা মাখা রয়েছে, একেবারে হয়নি বলে এটা নেক্সট বারে ভাজবো। এখানে বিনস কেটে রেখেছি, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সবই কেটে রেখেছি। আজ বানাবো বিনস দিয়ে মাছের ঝোল। কে কে খেয়েছো? আর না খেলে ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর হয় খেতে। মাছ তো আমার ভাজা হয়ে গেছে, আমি এখানে বিনস ভেজে নিচ্ছি। বিনসগুলো সুন্দর করে ভেজে তুলে রাখবো। আমি কিন্তু এই মাছগুলো সব রান্না করব। তোমাদের দাদাভাই কিন্তু এক পিস মাছ খেলে ওর পোষায় না, 2-3 পিস খায়, তার জন্য সব রান্না করব। আমি একটু এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন দিয়ে দিলাম। একটু রসুন দিলে এসব মাছ আরও টেস্টি হয়, টেস্টটা খোলে। তারপর আলু দিয়ে দিলাম রীতিমতো। আর আলুটা মশলার সাথে লাল লাল করে ভাজবো, তারপরে আমি একে একে মশলা দিতে থাকবো। পুরো কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তার মধ্যে বিনসটা দিয়েছি, দিয়ে আরও ভালো করে কষিয়ে নেবো, তারপরেই আমি জল দেবো। যত না ভালো করে কষাবে তত তরকারির টেস্টটা খোলে। তো আমার মাছের ঝোল হয়ে গেছে। এখানে আমি চচ্চড়ি বানাচ্ছি। এখানে আছে একটু কুমড়ো, এখানে তোমার আছে একটু পেঁপে, গাজর। তো চচ্চড়িটা আমার হয়ে এসছে।
তো এখন বাজে ঠিক 1:30। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার কথা বলছি। সকালবেলা হালকা টিফিন করেছিলাম, মুড়ি আর কি একটা বেশ খেলাম, যাই হোক এখন মনে পড়ছে না। তো চলো টিফিনটা সেরে নিই, খুব জোরেই খিদে পেয়েছে। তো তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। এখন বাজে ঠিক 5টা। বেশি ঘুমাইনি, আধা ঘন্টার মতো একটু ঘুমিয়েছিলাম খাওয়া দাওয়ার পরে। তারপরে আমি ফোন দেখছিলাম। তো এখন বাজে ঠিক 5:30।
বিকালে ধুলোবালি খেয়ে সন্ধ্যাবেলা গা ধুয়ে এসছে, এসে লিপস্টিক পরে আমাকে
তোমার।
গালে লিপস্টিক লেগে গেছে,
লিপস্টিক মুখেই চুমু হামি খাচ্ছে, আর যেখানেই হামি খাচ্ছে সেখানে লিপস্টিক লেগে যাচ্ছে।
এই সব জায়গায় লিপস্টিক হয়ে গেছে, সব জায়গায় লিপস্টিকের দাগ হয়ে গেছে।
সেটাই আমি বলছিলাম আর দেখাচ্ছিলাম, যেখানে যেখানে হামি খেয়েছে সেখানে সেখানে লাল হয়ে গেছে।
এখানে এখানে যেখানে যেখানে চুমো দিয়েছে সেখানে সেখানে লিপস্টিকের দাগ হয়ে গেছে। আজ যেহেতু শনিবার, ওর পড়া নেই, ছুটি, তো দুপুরবেলা একটুখানি ঘুমিয়ে 4টে থেকে খেলা করছিল, তো খিদে পেয়েছে বলে খাবার আনতে গেল। তো এখন বাজে ঠিক 6টা, ও হচ্ছে খিদে পেয়েছে বলে দোকান থেকে খাবার আনতে গেল। আচ্ছা, তো এখন বাজে ঠিক 7:30, ঋতিকার খিদে পেয়েছিল, তো ভাত টাত খাইয়ে দিলাম, খেয়ে দিয়ে ও সুন্দর ফোন টোন দেখছে।
তো তোমাদের দাদাভাই ডিমের ট্রেটা এনেছিল, তো আমি হচ্ছে পুরোপুরি খুলিনি, তো ওর ভিতর থেকে দুটো ডিম নিয়ে জাস্ট সিদ্ধ করেছিলাম। তো আমি এখন পুরোপুরি খুলবো, খুলে এটা আমি ফ্রিজে সুন্দর করে রেখে দেবো। আমি তোমাদের দেখাচ্ছি বলে দুটো সিদ্ধ ডিমও রেখে দিয়েছি, তাহলে কেমন একটা।
তো এখন বাজে ঠিক 10টা, আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন যাবো ঘুমাতে। যদি ভিডিওটা কোনো কিছু ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আরেকটা নিউ ভ্লগে। Good night, tata.
এখানে আমাদের কটা ফটো তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম।